বাপরে বাপ, এই জঙ্গল বাড়ি দিয়ে কোন বেশ যায় চললে সুযোগটা কেন হাতছাড়া করো? থামিস। এই তোমরা কায় কোনে গেছেন? শোনো শোনো, কথা কবার পর না বোবা বোবা। ভালোই হয়েছে, চিল্লিবেরও পাওয়ার নেই। শোনো শোনো, মুই এলা তোমাক আগে তুমি আইসো আইসো, আরে আইসো আইসো, শোনো কেনে, আইসো আইসো। এই তোমাকে আমি আগে দিয়ে আসি, সমস্যা নাই। আরে আরে আইসো কেনে? হুম জ্বালানিস, ফাঁকা রাস্তা, আইসো আইসো, আরে আইসো কেনে?
এ ভাই, এই এটা কি শুরু করছিস রে তুই ভাই?
এ তুই কাই রে?
এই দেখেছিস না মুই কায়? দেখ।
ই আল্লাহ, তুই চ্যাংরা মানুষ রে ভাই, তুই বোরকা পরি কোনটি যাচ্ছ?
এ ভাই, তুই জানিস না এই দেশের অবস্থা বুঝিস না রে ভাই। ভাই মুই এনে পালে মেয়ে শান্তিটা নাই।
আরে তুই কাই রে ভাই?
এ ভাই, মুই ছাত্রলীগের সহ সভাপতি আছুন ভাই, ওয়ার্ড সহ সভাপতি আছুন। এখন অবস্থা খারাপ জানিস না, আমার মাও পালাইছে। এখন আমরা ভাই যতুলে দুর্নীতি করছি আর থাকা হয়েছে না, এই জন্য বোরকা পরি পালাওছ। আর ভাই তুই কে রে? তুই কেন এই বাদ ঝাড়ু লুকিয়েছিস? তুই কে?
এ ভাই, মুইও ছাত্রলীগ, ওই জঙ্গলত বসি আছো।
ও কসম হয়ে গেল রে, এখন চরিত্র পাল্টিল না। এই তো কম যে সেই লোক তো টানাটানি করি পায় না। এই সময় থাকতে পালাও, চল।